আসার সময় তিন লাখ টাকা ঋণ লাগছিল। দেশে থাকতে ভাবছিলাম যে লেখাপড়া করতেছি, চাকরি পাইতে পাইতে আরো দশ বছর লাগবো মিনিমাম। তখন একটা পরিকল্পনা করছি যে বিদেশ জায়গা বেশি বেশি টাকা কামামো, তাড়াতাড়ি বিয়ে করতে পারলাম। তখন একটা পরিকল্পনা কইরা বিদেশ আসে পড়লাম, লেখাপড়া বাদ, সব কিছু বাদ। পরিকল্পনা করছিলাম তিন বছরের যে বিদেশ আসবো, টাকা কামাইয়া তিন বছরের ভিতরে বাড়িতে যাবো গা, যাইয়া তারপর বিয়া শাদি করম। বিদেশ আসার সময় ভুলবশত মনে করেন কাপড় চাপড় তারপরে সব কিছু তো নিছি, লাগেজের ভিতরে ভরছি, ব্যাগের ভিতরে ভরছি। তারপর ভুলবশত আমি যে পরিকল্পনা করছিলাম তিন বছর, ওই পরিকল্পনা আর আনতে মনে নাই। এখন বিদেশ আইসা কি করার পরিকল্পনা তো আর নতুন করে আনা যেত না, নতুন দেশ, নতুন পরিকল্পনা করছি আবার কি যে তিন বছর কিছু হইতো না, বিদেশ থেকে তিন বছর কিচ্ছু করা যেত না। পরিকল্পনা করছি কি আট বছর, আরো পাঁচ বছর বাড়ছে। তাই যারা নতুন বিদেশ আসবেন তারা পরিকল্পনাটা বাংলাদেশে করলে মনে কইরা সাথে করে নিয়ে আসেন, তা না হলে তিন বছরের জায়গায় আট বছর পরিকল্পনা করা লাগবে আমার মতো। টাকা কামাবেন, দিবেন, শেষ, দিবেন, শেষ। মিনিমাম পাঁচ বছর টাকা দিবেন, তারপরে শুনবেন যে আসার সময় তিন লাখ টাকা ঋণ লাগছিল, এখন ঋণ আছে সাত লাখ। ওই পাঁচ বছর পরে দেয়া, আর এতদিন যে যা টাকা দিচ্ছেন ওইগুলোর তো কোনো খোঁজখবর নাই। তাই বিয়া শাদি তারপর সবকিছু পরিকল্পনা চেঞ্জ করা লাগবো। তাই বিদেশ আসার আগে পরিকল্পনা করে আইসেন, কারণ এখানে আইসা যেটা দেশে থেকে ভাববেন, এই বিদেশ আইসা পরিকল্পনা চেঞ্জ হয়ে যাব অটোমেটিক। আপনার চেঞ্জ করা লাগবে না, আপনার পরিবেশ, আপনার পরিবার, আপনার দেশ সবকিছু আপনার ডিসিশন পরিবর্তন করে দিব এমনিতেই, আপনার করা লাগবে না। পরিবেশ পরিস্থিতি সবকিছু আপনার ওই পরিকল্পনা পরিবর্তন করা লাগবে। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।